তো হ্যালো গাইস গাইস আজকে আমাদের শুরু হয়ে গেছে আগমনীর কয়েকটা গানের শুট। আমরা আগমনীর কয়েকটা গানের শুট করবো, তো তার জন্য আমরা আজকে শুট শুরু করতে চলেছি। তো এখন দেখো আর্টিস্টরা মেকআপ করছে, তো এই যে মেকআপ চলছে আমাদের, দেখো নায়িকা মানুষ ঠিক আছে, সবাই রেডি হচ্ছে। আর এখানে আমাদের ওনাদের ওর গার্জিয়ান বসে আছে দিদিরা, ঠিক আছে, আর এদিকে তো চিনোই, সরি এদিকে চিনোই, বলার দরকার নেই। তো চলো আমরা কি করছি না করছি সারাদিন দিন বলতে দিনের অর্ধেক চলেই গেছে, অলরেডি বারোটা একটা বাজে। আমরা খাওয়া দাওয়া করবো, মেকআপ করছে, রেডি হচ্ছে, গিয়ে আমরা শুট করবো। দুটো গান মিনিমাম আমরা শুট করছি, তোমরা দেখতে থাকো কন্টিনিউ আমরা কি করছি না করছি। তোমাদের চেষ্টা করবো পুরোটা দেখানোর, পুরোটা হয়তো হবে না, যতটা পারবো দেখানোর চেষ্টা করবো। তো তোমরা দেখতে থাকো এবং আমাদের সাথে থাকো। তো দেখো চলে এসছে। অবশ্য এখন খাওয়া দাওয়া হবে না, একটু গন্ধ পেয়েছে মনে হয়, কিন্তু হ্যাঁ সত্যি তো।
এটা সত্যি বাজে লাগছে না?
আর এরা এদিকে মেকআপ করছে। ভোরবেলা থেকে সাজাগোজা শুরু করে দেয়,
মোটেও ভোরবেলা থেকে সাজুগুজু করিনি, মিথ্যে কথা বলবে না। দুপুরবেলায় তো সাজতে বসলাম, মেয়েদের সাজতে লেটই হয়।
সবাই রেডি হয়ে আছে, আমরা ছেলেরা সবাই রেডি।
ও ভাই ব্যাগে চাপ দিও না।
পনেরো ঘন্টা পরে এই যে হয়ে গেল রেডি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
তো গাইজ এখন আমরা যাবো শুটে, তিনটে বাজতে যাই, তো এখন শুট করতে হবে, দুটো গানে শুট করতে হবে। তো চলো, ভেবেছিলাম তিনটে করবো, কিন্তু তিনটে করলে একটু চাপ হয়ে যাবে, যার জন্য দুটো গানে শুট করবো। তো চলো আমরা রেডি হচ্ছি। গাইজ দেখো কত সুন্দর মাছ, আমাকে আমাকে এই মাছ খেতে বলছে।
মাছ খাও।
খাবে তো বাকি? হ্যাঁ এই মাছ খাবে, এই মাছ খাবে,
কি মাছ জানি না, নাম জানি না।
কি মাছ জানি না, পায়রা কি পায়রা?
পায়রা
আমি তো। তো চলো গাইজ এখন আমরা বেরোচ্ছি শুটের জন্য।
হ্যাঁ thank you, বাজেটা বলার জন্য।
বাপন কোথায়? বাপন তো গাইজ তো চলো আমরা এখন যাচ্ছি শুটের জন্য। তো চলো।
আমাকে খালি পায়ে যাবো না,
হ্যাঁ ইয়ে তোমরা রেডি? তুমি রেডি? সোহিনী, সোহিনী এইদিকে রেডি?
আমি রেডি।
ওকে,
নামিয়ে কথা বলো।
এই যে যাচ্ছে সবাই এখন। চলো বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
Ladies first, ladies first.
first ওই তো রাহুল মামাকে সামনে দে, রাহুল মামার হাত ধর।
তো গাইস দেখো কত সুন্দর ফুল, জবা ফুল ফুটেছে। এর আগের বার যখন এসেছিলাম তখন এই গাছগুলো ছিল না, এই পুকুরে পাড়ে এইগুলো কত সুন্দর লাগছে দেখো গাইস। চলো আমরা এখন যাই, শুট করে আসি, তারপরে কথা হচ্ছে ওখানে গিয়ে কি হচ্ছে। দেখো গাইস কি রোদ, ওরে বাবা। চলো দাঁড়িয়ে গেলে কেন,
আমার পায়ে ক্লিপার লেগে গেছে।
চলো চলো চলো। এই তো কালো এই প্যান্টটা হলেই তো হয়ে যাবে। এই বাপন, দিদিকে একটা গামছা ব্যাগে নিয়ে নিতে বলো না, এই চেঞ্জ করে নেবে রাহুল। হাফ প্যান্ট আছে রাহুল তোর? তাহলে
গামছা পরে ভেতরে হাফ প্যান্ট
আরে বেল্ট আনতে হলো, বেল্ট আনতে হলো।
একটু শুট কর। দেখো এই জায়গাটা, ভাবছি জায়গাটা খুব সুন্দর জায়গাটা, এই জায়গাটা কিছু করা যায়। এখানে দাঁড়িয়ে যাও, এখানে কয়েকটা শুট নিয়ে নি। চলো গাইস এখানে আমরা শুট শুরু করি কিছুটা, তারপরে দেখছি। তাহলে এখানে শুরু করি, হ্যাঁ চলো চলো, আর না এখানে এখানে শুট করি, ফাঁকা আছে রাস্তা। আমরা এখানে শুরু করে দিয়েছি, এই যে আসছে। তো চলো। তো গাইস আজকের মতো আবার আমরা শুট শুরু করছি বাবা। তো চলো আমরা কি করছি না করছি দেখতে থাকবো, ঠিক আছে? চলো ঠিক আছে, এই ঠিক আছে, চলো। রেডি হলে নমস্কার করবে, হ্যাঁ?
রেডি তো।
ফাইনাল যাচ্ছি কি বাকি? তো চলো দেখে নি একবার।
শুনতেই পাইনি।
বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের একখান গান শোনাবো।
আরেকবার যাই না, আমার একটু ক্যামেরা ঘুরে গেছে, সরি সরি।
বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের একখান গান শোনাবো।
চলো না রাহুল,
বেশি তো পারছি না।
ওই ব্যাঙের মধ্যে যাচ্ছে। আর তুমি এইটা এখানে নাচছিলে, ওকে নিয়ে যাচ্ছে, তুমি দেখলে অবাক হয়ে গেলে, এটা করতে পারো। বা তোমার যদি মনে হয় তুমি আস্তে করে বসে গিয়ে, এরকম হয় না, এইটা বসে
হ্যাঁ এইটা দিয়ে
আমার লাইফে কেউ নেই।
যেটা দেখাবো একসাথে, তোমার ফ্রন্টে তুমি থাকবে, ওরা ব্যাকে, আর যতক্ষণ না বলবো ততক্ষণ হাঁটবে, হাঁটতে হাঁটতে থাকবে, ঠিক আছে? বুঝতে পারলে? মানে তুমিও মানে
এই বাপন বক্স আমাকে দে,
বৈশাখের বিকেল নিয়ে বকুল তলায় প্রেমের একখান গান।
ধরে রেখেছি, চেপে গেল।
রেডি
দে, ঝুলি রাখ, ঝুলি রাখ।
রোল রেডি,
প্রেমের একখান গান শোনাবো।
চলো
বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের একখান গান শোনাবো। আরে বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের একখান গান শোনাবো। আরে প্রেমের একখান গান শোনাবো।
দেখো ওকে, কাটবো কাটবো। বন্ধ করো, তোমাকে বললাম না আমি বলবো, তারপর তুমি বসবে।
বলবে তারপর তো বসবো পরে।
আর তুমি রিয়াকশন ছেড়ে দিলে কেন? ওকে নিয়ে যাচ্ছ, তুমি ওকে দেখলে অবাক হয়ে গেলে, আবার একটু আমার দিকে তাকাবে, মানে ক্যামেরা এখানে তাকাবে, অবাক হয়ে গেলে দেন তখন বসতে বলবে, তখন আস্তে আস্তে বসে যাবে। আমি তোমাকে নিয়ে ক্যামেরা নিয়ে বসবো, তুমি বসে গেলে ক্যামেরা বসবে না কেন? ঠিক আছে? খুব সুন্দর হয়েছিল বিষয়টা, সত্যি খুব সুন্দর। রাউন্ড ভেরি গুড।
প্রেমের একখান গান শোনাবো। আরে বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের একখান গান শোনাবো।
দেখ ওদিকে, আবার আমার দিকে দেখ, আবার দাঁড়িয়ে থাক, ওদিকে দেখ, দেখতে থাক, দেখতে থাক, আমার দিকে তাকা, বসে যা, বসে যা, আমার দিকে তাকা, কাটো।
আরে প্রেমের একখান গান শোনাবো।
এরকম করে কেন বসলি? পিছন দেখা যাচ্ছে তো তাহলে। তোকে বললাম এরকম করে বস, বডি স্ট্রাকচারটা এইদিকে সামনে ফ্রেম ফ্রেম বোঝাতে পারলাম?
শুনছি নাকি তোমার এটা
তুই এরম করে বসেছিস, এরম করে, এরম করে কেউ বসে? তুই তো পেছন দেখাচ্ছিস। এই এই পা গুজে যাবে পায়ের মধ্যে, এই পা থাকবে। ভুল করিস না বাবা, ভুল করিস না। দেখতে ফ্রেম দেখারও সৌন্দর্য ব্যাপার আছে বাবা।
তাই তো,
তো গাইস আমাদের এখানে হয়ে গেছে, আমরা এখন অন্য লোকেশনে যাচ্ছি। তো চলো কি হচ্ছে না হচ্ছে দেখাচ্ছি।
লাল লাইট জ্বলবে তো প্রথমে।
হ্যাঁ চলছে।
হ্যাঁ
তো চলো গাইস, আমি নায়িকা।
তাই
হ্যাঁ
আমি নায়িকা, এটা ঠিক।
সিনটা কি হবে
ওই টেনে নিয়ে গিয়ে যাচ্ছে একটু ই কর।
দেখাবো।
হ্যাঁ বকুলতলাটা।
তো লেখা আছে কেন?
ওকে একসাথে যাও, একটু বেশি চলে গেল, একটু বেশি গেল, একটু আগে।
তুমি এক বলছো দাও,
হ্যাঁ এই পাখি কিছু বলো না।
আমি তো বলিনি,
রোল
তুমি বলছো হাত
আমি বলিনি, বলিনি,
কাটো কাটো, রোল রোল রোল
হাতে নামিয়ে
আমি বলিনি।
এক রোল রোল, এক যাও। হলো না, ঠিক আছে
আগে তো এটা হবে কেন?
ঠিক আছে, রোল যাই, অ্যাকশন। কি যাবে না, যাও কাটো। হচ্ছে না দাদা, আপনারা একটু চেপে যান না পেছনে।
বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায়।
তোর মাথা নেই।
তার মাথা ব্যথা, আমি কিছু বলেছি তো?
হ্যাঁ রাহুল, প্রেমের এখন গান শোনাবো।
দিদি তোর ভালো হবে দেখো।
প্রেমের এখন গান শোনাবো। বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো। আরে বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো। আরে প্রেমের এখন গান শোনাবো। হ্যাঁ হ্যাঁ প্রেমের এখন গান শোনাবো।
জল খেয়ে ধর দিকে একটু। এই গেছি, এই দেখ কোথায় জল খেয়ে।
এই জলের বোতলটা, হ্যাঁ থাক থাক কিচ্ছু না।
গাইজ আমরা এখন প্রায় অনেকটা, মানে অনেকটা বলতে কি শুটে শেষ হয়ে গেছে এই গানটা, তো লাস্ট শট নিচ্ছি। তো চলো বলো, সারাদিন Shooting করে কেমন লাগছে বলো?
মোটেও ভালো লাগছে না।
হুম, ভালো লাগছে না?
ভালো না,
তাহলে দেখো গরমে কষ্ট হয়ে গেছে বলে বলছে ভালো লাগছে না। তো চলো, তোমার কেমন লাগছে? এই যে আরেকজন বসে পড়েছে, দেখো এ মনে হচ্ছে ডাস্টবিনের পাশে বসেছে।
আরে ভালো
তো চলো যাই, আমরা শুরু করি। রোল ঢোক দেখি রাহুল, একবার একটু দেখা, ঢোক। ভেরি গুড, এইটা এইটা হবে, এইটা, হ্যাঁ ভেরি গুড, এইটা। চলো রাহুল, হালকা সামনের দিকে অ্যাঙ্গেল, চলে আয় আমার দিকে। বডিটা আর একটু আমার দিকে ঘুরো রাহুল, বডিটা আর একটু আর একটু আর একটু আর একটু ওই পা দিয়ে ঢোক, ওই পা দিয়ে ঢোক, ওই হ্যাঁ এইটা আমার দিকে ঘোরো, আমার দিকে বডিটা, আমার দিকে বডিটা, আমার দিকে, আমার দিকে পুরো বডিটা নিয়ে ঘুরে ঢোক। আমি বুঝাতে পারছি না তোকে, ও বডিটা পুরো আমার দিকে এরম এরম রাখ।
না না না,
এরম রাখলে ওখানে দেওয়া না না, না হলে ভালো। এই যে আকাশ জুড়ে মেঘের মায়া, বডিটা না রাখলে তুই এরম রাখছিস তো বডি পিঠ দেখা।
রিওদাকে দেখ।
Action action,
আকাশ জুড়ে মেঘের মায়া, থাকবো হয়ে তোমার ছায়া।
very good very good very good
আকাশ জুড়ে মেঘের মায়া, থাকবো হয়ে তোমার ছায়া।
very good
পাখিরা ডাকবে মনে রং লাগবে, পাখিরা ডাকবে মনে রং লাগবে, কিছু মিষ্টি মধুর স্বপ্ন সাজাবো, প্রেমের এখন গান
very good very good. চলে যা, ওদের দিক দিয়ে ঘুরবি, যাইতে হাত ছড়িয়ে
বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের একখান গান শোনাবো।
গাইজ গাইজ আমাদের শুট আজকে এই মুহূর্তে এই পর্যন্ত শেষ হলো আমাদের। তো যাই হোক, এবার জিজ্ঞেস করবো সারাদিন শুট করে কেমন লাগলো বলো। যা লজ্জায় তো চলে গেল। তো ভাইটা তুমি বলো কেমন লাগলো বলো।
খুব খুব ভালো লাগলো, নতুন একটা অভিজ্ঞতা হলো।
আরে চলে যাচ্ছে কেন? যাই হোক, তো চলো লজ্জা পাচ্ছে ওরা। তুমি বলো কেমন লাগছে সারাদিন শুট করে, কেমন লাগলো?
ব্যাড লাগছে।
ব্যাড লাগছে কেন? কারণ অনেক নাচ করে ওর শরীর মানে এখন ভালো লাগছে না, তাই ব্যাড লাগছে বলছে। তো চলো, তোমার কেমন লাগছে?
খুব বাজে।
খুব বাজে, দেখেছো তো কষ্ট হয়ে গেছে বলে খুব বাজে লাগছে বলছে। ঠিক আছে, তো চলো আমরা শুট অনেক অন্ধকার হয়ে গেছে, তো চলো বাড়ি যাবো। তো টাটা। সারাদিন শুট করে কেমন লাগলো বলো?
টাটা বলে।
ভালো লাগলো?
কি এগুলো কি?
দা বলো সারাদিন ক্যামেরাম্যান কেমন লাগলো? ক্যামেরাম্যান ভালো লাগলো। তো চলো।